টোটালি আনএক্সপেক্টেডভাবে ভিডিওটা করছি, কারণ আমি এই টাইমে সচরাচর ভিডিও করি না। আর যাকে নিয়ে ভিডিও করতে বসেছি, টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো, তাকে নিয়ে তো বিগত কত দিন, প্রায় মনে হয় বলতে পারো মাস দুয়েক তো হয়তো কেটেই গেছে হয়তো, যে মিনাকে নিয়ে আমি কোনো রকম কোনো কথাই বলি না। তো আজকে হঠাৎ করে আমি বসে নেল পলিশ নিয়ে বসেছি, রিমুভ করলাম পায়ের নেল পলিশ, পায়ের নখের নেল পলিশ আর কি রিমুভ করলাম প্রথমে, তারপরে এই কালারটা পরলাম, ঠিক আছে। হাতে পরিনি কারণ কাজ করা বাকি আছে, তার জন্য হাতের নেল পলিশ উঠে যাবে, তার জন্য হাতে এখনও পরিনি। এইবার নেল পলিশ পরতে পরতে কি করব, তো ওয়াইটিতে গেলাম, ভিডিও দেখছি, এর তার ভিডিও দেখছি। হঠাৎ করে আজকে মিনার ভিডিওর একটা টাইটেল চোখে পড়লো, হাজব্যান্ড নিয়ে, পারফেক্ট হাজব্যান্ড নিয়ে একটা ভিডিও চোখে পড়লো। তো আমি ভাবলাম ঠিক আছে চলো দেখি, এবং তুলনামূলক আমার মতন কিন্তু এরকম ঠিক আছে চলো দেখি এরকম মানুষের সংখ্যা অনেক, কারণ ওর এক ঘন্টায় ভিউজের সংখ্যা দেখলে পরে বোঝা যাচ্ছে যে মানুষে কিউরিসিটি বশত কিন্তু ওর ভিডিওটা ক্লিক করেছে, ঠিক আছে। আর ক্লিক করে অ্যাজ ইউজুয়াল আমরা আশাহত হয়েছি, নিরাশ হয়েছি। ডেলি ব্লগার যারা হয় না, তাদের ভিডিওতে মিনিমাম কিছু কাজের ছোঁয়া থাকে, সংসারের ছোঁয়া থাকে। আর এই মিনার ভিডিওতে, মিনার ডেলি ব্লগে সংসারের ছোঁয়া থাকা পসিবল নয়, কারণ ও কোনো সংসারে এখন নেই। ও যেখানে রয়েছে সেটা একটা ওর ঠাকুমার কাজের জায়গা মাত্র, এবং সেখানে ও নাকি কাজের লোক হয়ে রয়েছে। কিছুদিন আগে একজন বলছিল যে ওকে দেখলে খারাপ লাগে, মানুষের বাড়িতে গিয়ে জামা কাপড় কাচছে। তো সব সময় সব কিছু না নিয়তির দোষ দেওয়া যায় না, কিছু কিছু জিনিস আমাদের নিজের ইচ্ছা প্রসূতও হয়। আমি তো বলবো ম্যাক্সিমামটাই আমাদের ইচ্ছা প্রসূত। আজকে যদি ও মনে করতো যে না, আমাকে একটা জায়গায় স্টিল থেকে নিয়ে মানুষের ভালোবাসা নিয়ে তারপরে এগিয়ে যেতে হবে, এটা কিন্তু ও আরামসে করতে পারতো, যেটা কিনা আমি প্রথমে বলেছিলাম সেটাও আরামসে করতে পারতো। তার সাথে সাথে কি থাকতো বলো তো, সাথে সাথে ওর থাকার একটা স্টেবিলিটি থাকতো, যে যে জায়গায় আছি আমি একটা স্টেবল আছি, আজকে এখানে কালকে সেখানে, আজকে এর পেছনে খরচা কালকে তার পেছনে খরচা, খরচা করে করে দেউলিয়া হয়ে গিয়ে ক্যামেরার সামনে এসে হাসি মুখে ভ্লগ করা, এটা করতে হতো না। কারণ ও সবার পিছনে খরচা করেও ঘরে অশান্তি নিয়েও ব্লগিং করতো, সেটা আমরা কিছু মানুষ পার্সোনালি বেশ ভালোভাবে জানতাম, ঠিক আছে। তো এখন সে অন্য কোথাও রয়েছে, অন্যত্র রয়েছে, সেখানে তার দিন কিভাবে কাটছে, কীরকম কাটতে পারে, কতটা ভালো কাটতে পারে, সেটা ওর ভিডিও না দেখলে পরেও আন্দাজ করার মতন ক্ষমতা আছে। তোর ভিডিও দেখি না, কারণ বিশ্বাস করো ওই যে বললাম ব্লগিংয়ের কোনো ছোঁয়া থাকে না। এবার হ্যাঁ, যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক ওর ভিডিও থেকে আমার মন মতন লাগে না, সেই কারণে আমি ভিডিও করিও না, দেখিও না। আজকে যেটা দেখলাম টাইটেল থাম্বনেলে, সেটা দেখে আমার মনে হলো চলো ভিডিওটা দেখি, তারপরে দেখে যদি কোনো রকম কোনো কন্টেন্ট করা যায় অবশ্যই করব। তোর ভিডিও দেখতে গিয়ে ফার্স্ট যে টপিক, যে কমেন্টটা ছিল সেটা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হারিয়ে যাচ্ছে, তুমি তাদেরকে ভালো কন্টেন্ট দিলে। অ্যাকচুয়ালি এইসব মানুষেরা, এই যে যারা সাপোর্টের নাম করে অন্ধ সাপোর্টার হয় না, তারা এতটাই ইনসিকিউরিটিতে ভোগে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অস্তিত্বের কথা ভেবে, অস্তিত্বের কথা প্রকাশ করে অ্যাকচুয়ালি পেছনে নিজের ভয়টা কাজ করে যে এই রে, এই তো মিনা এমন একটা টাইটেল দিল, এবার তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কন্টেন্ট হবে, ঠিক আছে? সেই যে একটা ভয়, সেই ভয়টাকে লুকিয়ে রেখে উপরে ভাব দেখাচ্ছে এমন যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হারিয়ে যাচ্ছে। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি ভাবে দিনে পাঁচখানা ভিডিও দেবো, সে ঠিক তার মতন করে গুছিয়ে ঠিক ভিডিও করতে পারবে। বর্তমানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অবস্থা শুধুমাত্র এই কন্টেন্ট হারিয়ে যাচ্ছে, তার জন্য তারা চুপ নেই, তাদের পার্সোনাল জগৎটা এখন ধ্বংসের মুখে, সেই কারণের জন্যই কিন্তু তারা রীতিমতন বিচার বিবেচনা করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তারা নিজেদের পার্সোনাল লাইফের সাথে ডিল করতে করতে তারা এতটাই ব্যতিব্যস্ত হয়ে পড়েছে বা বলতে পারো সাফোকেটেড ফিল করছে, যার জন্য কিনা কন্টেন্টের উপরে ফোকাস করতে পারছে না। কারণ এই টাইমটা আমারও এক সময় গেছে, আর সেই যে ঢিলেমি এসেছে আমার মধ্যে, সেই ঢিলেমিটা এখনও চলছে যে এই তো সেই যে একটা তাড়না, সেই তাড়না বোধ তাড়িয়ে নিয়ে বেড়াবে যে ভিডিও করতে হবে, এদিক পৃথিবী এদিক থেকে ওদিক হয়ে যাক, ভিডিও করতে হবে, নন স্টপ ভিডিও করতে হবে, সেই যে একটা এনার্জি সেটা এখন আর নেই, ঠিক আছে? তো সেইটার কারণ একমাত্র এই মিনা কন্ট্রোভার্সি দিচ্ছে না তার জন্য না। আমি ভাবছি, দেখছি আর ভাবছি যে মানুষ কতখানি ইনসিকিওর হলে পরে নিজের ভয় ডরটাকে এইভাবে চাপা দিয়ে রাখে, ঠিক আছে? তো যাই হোক, মিনাকে নিয়ে যারা কন্ট্রোভার্সি করা তারা ঠিকই করে, রেগুলার বেসিসে করে। আমি করি না, আমার প্রয়োজন পড়ে না, আমার ইচ্ছা করে না, অ্যাকচুয়ালি আমার ইচ্ছা করে না। জোরদার কন্টেন্ট না হলে পরে না আমার সত্যি বলছি গা হালামি দেয়, কি করবো এরকম একটা ভাব আসে। তো আজকে আমি তোমাদের কাছে অনেক গোপন কথা বলবো, ঠিক আছে? অনেকে অনেক গোপন কথা বলছে। তো আজকে যেহেতু ও এরকম একটা টাইটেল দিয়ে, তাও নিজের ভিডিও থেকে কিছু উদ্ভূত না, একটা মুভি দেখছে সেখান থেকে টাইটেলটা নিয়ে দিয়ে ভিউজ কামাচ্ছে, ওর থেকে বেশি অসহায় আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও না। যে কমেন্টটা করেছে তার বোঝা উচিত যে মিনা একটা মুভি থেকে টাইটেল নিয়ে সেটাকে মুভির টাইটেলটা, হ্যাঁ অবশ্যই মুভির যে নাম, সেই নামটা নিয়ে নিজের ভিডিও টাইটেলে চিপকাচ্ছে, হুম, তাহলে ওর থেকে বড় অসহায় আর কে আছে? আচ্ছা, ভিডিওতে সারা জায়গাতে বৃষ্টি রাখি, বাচ্চাটা কি কি বানিয়েছে, লাবুবু ডলের ছবি এঁকেছে, সেই সমস্ত কিছু দেখিয়েছে, কোনো কিছু দেখানোর নেই। আমি বুঝি না ওর ভিডিও মানুষ কি দেখে, সত্যি বলছি।
যত আমার পেয়ারের মানুষই হোক না কেন, যত আমার মানে আমি দেখতে পারি না কেন, ধরো কাউকে দেখতে পারি না, তাদের ভিডিওর মধ্যে যদি কিছু না থাকে মানুষে কি দেখে, কি দেখে? তো মিনার আজকের ভিডিওটা বহুদিন পর দেখলাম, সেই বাবারে বাবা, আগে তো তাও এদিক সেদিক দেখাতো, আর এখন তো ওই এক ঠাম্মাকে ছাড়া আর তো কিছু মনে হয় না দেখানোর আছে। তো যাই হোক, এইবার সারাদিন ওই দেখালো, ওই নিয়ে আমার কিচ্ছু বলার নেই। লাস্টে দেখাচ্ছে একটা সাউথের ফিল্ম, সেটা হচ্ছে my perfect husband. সেটা দেখছিল আর বলছে যে এরকম কলেজ লাইফে সে একজনের প্রেমে পড়েছিল, কিন্তু বউকে তার সম্পর্কে পুরোটা লুকিয়ে গেছে, বউকেই তার প্রথম প্রেমিকা হিসেবে জাহির করেছে, কিন্তু সত্যটা সামনে আসতেই হ্যানা ত্যানা এই সমস্ত হয়েছে। এই যে my perfect husband, কেউই কখনো পারফেক্ট হয় না। এটা তোর মেন আকর্ষণ, আজকে দর্শকদেরকে আকর্ষণ করার বস্তু, কেন্দ্রবিন্দু। তা বলি কি, যখন তুই এতই বুঝিস যে কেউ পারফেক্ট হয় না, তাহলে দুখানা বরকে কেন ধরে রাখতে পারলি না? দুই দুটো বরের সঙ্গে কেন ধরে রাখতে পারলি না? ওরা কি আর বাচ্চা যে বেঁধে রাখবে? দুই দুটো বরের সঙ্গে কেন সংসার করতে পারলি না? একটা বরকে তো রীতিমতন অস্বীকার করেছিস, একটা বরকে রীতিমতন অস্বীকার করেছিস, দুই দুটো বরের সঙ্গে কেন থাকতে পারলি না? প্রথম বরটা যে খারাপ সেটা শুনে বোঝা গেছে, দেখে বোঝা গেছে, তার কথাবার্তা শুনে সমস্তটা বোঝা গেছে যে এর সঙ্গে মানিয়ে নেওয়া যায় না, আর যাই হোক এর সঙ্গে মানিয়ে চলা যায় না। কিন্তু পরেরটা, সেটা তো তুই ঝাঁপিয়ে পড়ে গেছিস, বিয়েটা করে ফেলেছিস, তোর মা তাকে ইমোশনাল অত্যাচার করে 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 তারপরে তোকে তার কাঁধে তুলে দিয়েছে, তার সাথেও কেন থাকতে পারলি না? সবাই খারাপ, দুজন দুজনই খারাপ। এখন শেষমেশ তোর আস্তানা হয়েছে দিল্লি, আবার সেটাকেই আবার টাইটেল করে লিখেছিস। অ্যাকচুয়ালি আমরা প্রথমে ভুল ভেবেছিলাম, না তাই বলে বাচ্চার বাবা ভালো সেটা একদমই না, কিন্তু মিনাকে আমরা ইনোসেন্ট ভেবেছিলাম, ওটা আমরা যারা যারা ভেবেছিলাম আমাদের অনেক বড় ভুল ছিল, ঠিক আছে, অনেক বড় ভুল ছিল মিনাকে ইনোসেন্ট ভাবার। অ্যাকচুয়ালি ও ছাড় পাচ্ছিল না বলে, ওর হাতে কন্ট্রোলটা আসছিল না বলে ওর আসল রূপটা বোঝা যাচ্ছিল না। যখনই ওর হাতে টাকা পয়সা আসা শুরু করলো তখনই গিয়ে ওর আসল রূপটা বেরিয়ে গেল। আজকে আমি এই যে ইউটিউব থেকে ইনকাম করি সমস্তটা কিন্তু আমার হাতে, মানে আমি যা ইনকাম করি সমস্তটা আমার অ্যাকাউন্টে, আমি আমি হ্যান্ডেল করি, আমি খরচা করি, সমস্ত কিছু আমি দেখি। তো কিন্তু আমার মধ্যে এরকম জিনিস কখনো আসেনি যে এই তো এবার আমি আমি আমার পয়সা, আমি পয়সা উপার্জন করছি, সে পয়সার মালিক আমি, আমি যা খুশি করব, যথেচ্ছ খুশি যাব, যেখানে যা খুশি করে বেড়াবো, এটা কিন্তু কখনো মনে আসেনি। বুঝতে পেরেছো? এই জিনিসগুলো মনে আসলেই এই পরিণতি হয়। তো এইরকম একটা মেয়েকে আমরা ইনোসেন্ট ভেবে যারা সাপোর্ট করেছি তার মধ্যে আমিও একজন ছিলাম, কত বড় ভুল করেছি আজকে বুঝতে পারি। মানে এই ইউটিউবে এসে যাদের যাদের প্রতি ইমোশনস ব্যয় করেছি এক্সেপ্ট কিছু সাপোর্টার ছাড়া, ম্যাক্সিমাম কিন্তু কষ্টটাই ফেরত পেয়েছি। তো যাই হোক, এই PERFECTION-এর কথায় আসি। ওর স্বামীর সম্পর্কে, মানে মিনা তার স্বামীর সম্পর্কে এমন অনেক কথা বলে রেখেছে যেগুলো কিনা আমি কোনো সময় বলার প্রয়োজন বোধ করিনি। এরকমটা অনেকেই বলেছিল যে এই তো এবার সুতপা মুখ খুলবে, মিনার সম্পর্কে সব কিছু বলে দেবে। তো তাদের আশায় আমি জল ঢেলে দিয়েছিলাম, তোমরা ভালো মতন জানো। তো আজকে বলছি, কারণ হচ্ছে মিনা নিজে যে PERFECTION-এর কথা বলছে না, সেই কারণের জন্য। বাচ্চার বাবার সম্পর্কে, অর্থাৎ মিনা তার প্রথম হাজবেন্ড সম্পর্কে এরকম অনেক অস্বাভাবিক কথা বলেছে, যেটা কিনা হয়তো স্বাভাবিক, বাট শুনে অস্বাভাবিক লেগেছিল আমার, আর এখন বেশি ফিল হচ্ছে সেগুলো যে অস্বাভাবিক। সেটা হচ্ছে মানে হাসিরও কথা, যেতে আসতে ধরো নতুন নতুন বিয়ে হলে পরে স্বামী স্ত্রীর মধ্যে খুনসুটি লেগেই থাকে এবং সেটা স্বামীরা বেশি করে। ধরো এই রান্নাঘরে রান্না করছে, বউ রান্না করছে, ধরো নিজের বাবা মা মানে ছেলের বাবা মা যখন যদি অনুপস্থিত থাকে তাহলে রান্নাঘরে গিয়ে একটুখানি আদর সোহাগ করা, বা এই ধরো বাথরুমে স্নান করছে তোয়ালিটা দাও তো, এই করে ঠক করে টেনে নেওয়া। তো এইগুলো হচ্ছে মানে বিয়ের প্রথম প্রথম খুনসুটি, এগুলো হবে, এগুলো হওয়াটা স্বাভাবিক, বড্ড স্বাভাবিক। তো এবার ওদের বিয়ের প্রথম রাত্রের থেকে শুরু করে টানা এক বছর কীরকম কেটেছে সেটা তো মিনা নিজের মুখে বলেছে, প্লাস মিনার দ্বিতীয় হাজবেন্ড, ঠিক আছে, সেও বলেছিল। তো এগুলো আমরা সবই শুনেছি। কিন্তু কিছু কিছু কথা আছে যেটা কিনা মিনা আমাকে বলেছিল যে বাচ্চার বাবা নাকি মিনার ছোঁয়াতে, মিনার টাচ টাচে অস্বস্তি বোধ করতো, অস্বস্তি বোধ করতো, ঠিক আছে। এই কথাগুলো কখন উঠে এসেছিল জানো? যখন আসানসোলের বিষয়টা সামনে আসে, মানে আসানসোলের মেয়েটি যখন আমার সাথে যোগাযোগ করে তাদের গাড়ির ভেতরের সমস্ত কথা আমার সঙ্গে বলে, আমি যখন সে সেগুলো মিনাকে আবার বলি, মিনা শুনে হাসছিল আর বলছিল সত্যি, হ্যাঁ এরকম, কই আমার সাথে তো এরকম কখনো করেনি, কই আমার সাথে তো এই ধরনের ঘটনা কখনো ঘটেনি, উল্টে আমি যদি ওর গায়ে হাত দিতাম ও ছটকা মারতো, ছটকা মারতো, ছটকা মারতো, ছটকা মারতো, ছটকা মারতো, তারপরে ভালো লাগতো না, ওর যে ভালো লাগছে না সেটা জাহির করতো এবং সেটা খুব বাজেভাবে জাহির করতো। আমার সঙ্গে তো কখনো এরকম করেনি, কই আমাকে তো কখনো করেনি, <laughs> বুঝতে পেরেছো তো? হ্যাঁ, তো আমার সঙ্গে তো এই সমস্ত কিছু করেনি, তার সঙ্গে করছে। হ্যাঁ, তো তার সঙ্গে হয়েছিল, সেই জন্যই আর কি আমি ওকে বলেছিলাম, ও আমাকে বলেছিল। তো ওর সঙ্গে নাকি এইগুলো কিছুই হয়নি। মিনা দেখতে কি খারাপ? না, মিনা দেখতে শুনতে ভালো, গায়ের রং পরিষ্কার, নাদুস নুদুস চেহারা, তারপরে বয়স অল্প, আর যেই সময় বাচ্চার বাবা কি বিয়ে করেছে সে একজন প্রাপ্তবয়স্ক, মানে বিয়ে করার বয়স তার ভালো মতনই হয়ে গিয়েছিল, ঠিক আছে। তাহলে তখন কেন এরকম হয়েছিল আর এখন কেন বাচ্চার বাবার মধ্যে এই পরিবর্তন, আমূল পরিবর্তন, বিষয়টা কি? এটা তো আমাদেরও জানার বিষয়, ইচ্ছা, বিষয় না, আমাদেরও জানার ইচ্ছা যে তোমার সাথে তোর সাথে কেন ওর ইচ্ছা জাগলো না, আর বাদবাকিদের সঙ্গে কেন ইচ্ছে জাগছে? ইচ্ছে না থাকলে কি আর ভালো বন্ধু হয়? ভালো বন্ধু হওয়া যায়? আমাদের বৌদি ভালো বন্ধু হতে পারে? আর সেই বৌদির জন্য মুখ থেকে লালা বের করে ফেলছে বলতে বলতে কে? আমাদের রিপু দিদি, তাই না? তো যাই হোক, এই গোপন কথাগুলো কিন্তু তখন বলার প্রয়োজন পড়েনি, এগুলো কি বলার মতন বিষয়? বাট এই যে বলছে পারফেক্ট, তো এখন হচ্ছে প্রশ্নচিহ্ন, কে কার জন্য পারফেক্ট ছিল না, কে কার জন্য পারফেক্ট ছিল না, এখন এইটাই হচ্ছে প্রশ্নচিহ্ন। এছাড়াও দ্বিতীয় হাজবেন্ডের কাছ থেকেও অনেক কিছু এরকম বিষয় জানা যায় যেটা কিনা মিনার সম্পর্কে শুনে আনএক্সপেক্টেড ফিল হয়েছে, ঠিক আছে? এদিকে মিনা যখন তার লিগাল হাজবেন্ডের সম্পর্কে বলেছে সেগুলো যেমন অস্বাভাবিক মনে হয়েছে, ঠিক তেমনি মিনার দ্বিতীয় হাজবেন্ড যখন মিনার সম্পর্কে ওই কথাগুলো বলেছিল তখন সেগুলো হজম করতে আমার রীতিমতন অসুবিধা হয়েছিল। সেই কথাগুলো কি? সেই কথাগুলো হচ্ছে মিনার শারীরিক আবেদন এতটা, বুঝতে পেরেছো তো কি বোঝাতে চাচ্ছি? এর থেকে ভালো ভাষা আমার জানা নেই, আর এর থেকে খারাপ ভাষায় আমি বলতে পারবো না। ওর শারীরিক আবেদন এতটা যে প্রায়ও ঝাঁপিয়ে পড়ে, অনেক দিনের ভুখা থাকলে যা হয়, ঠিক আছে, প্রায়ও ঝাঁপিয়ে পড়ে, এরকম পরিস্থিতি, এরকম অবস্থা। তো এবার সত্যি সত্যি ভাবছি এ এখান থেকে ওখানে চলে গেছে, সব ঠিকঠাক আছে তো, সব কিছু ঠিকঠাক আছে তো? তো পারফেক্টের তালিকায় আমরা কেউ নেই। আমাদের কারোর মধ্যেকার খুদ মানুষের চোখে পড়ে, যেমন কিনা আমার একটা খুদ মানুষের চোখে পড়ে ভিজিবল ক্লিয়ারলি, যেটা কিনা আমার মাথার চুলের সমস্যা, ঠিক আছে, সেটা ক্লিয়ারলি ভিজিবল, মানুষে পুরো বুঝতে পারে যে হ্যাঁ ওর এমনি হাতে পায়ে সব দিকে ঠিক আছে, কানাখোড়া লুলা ল্যাংড়া না, কিন্তু মাথায় চুল কম। কিন্তু অনেক মানুষের আছে বাহ্যিক দিকটা এত এত মানে প্রপার, এত পারফেক্ট, তাকে দেখলে বোঝা যায় না। ঠিক যেমন মিনা, মিনাকে দেখলে কিন্তু বাইরের থেকে বোঝা যায় না যে ওর কোনো জায়গা থেকে কমতি আছে। ওর ইন্টারনালি যেগুলো কিনা আমার শারীরিক দিক থেকে বলছি, ইন্টারনালি প্রবলেম, সেগুলোও কিন্তু ওর কোনো রকম কোনো কিছু নেই। আর কিন্তু মানসিক প্রবলেম যে কতখানি রয়েছে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। মিনাকে নিয়ে কন্টেন্ট এই কারণেই করি না, কারণ ওর ভিডিওতে আমি দম খুঁজে পাই না। মিনাকে নিয়ে এই কারণেই আমি ভিডিও করি না, নতুবা রেগুলার বেসিসে করতে পারি। রেগুলার ওর ভিডিও দেখে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা খুঁচিয়ে খুঁচিয়ে কন্টেন্ট বের করতে পারবো না, তা কি সম্ভব? আমরা ঠিক ও যদি খায় সেই খাওয়াটা দেখেও কিন্তু আমরা কন্টেন্ট ক্রিয়েট করতে পারবো, এরকম ক্ষমতা আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের রয়েছে, বাট ইচ্ছে করে না। আজকে একটা মুভি থেকে টাইটেল নিয়ে সেটাও টাইটেলে চিপকাতে হচ্ছে। হুম, ভগবান, এর থেকে যদি ও একা থেকে মানুষকে দেখাতো না, তাও ওর রেগুলার বেসিসে কিছু কাজ করে দেখানোর মতন বিষয়বস্তু থাকতো, বা সেকেন্ড যাকে বিয়ে করেছিল তার সাথেও যদি থাকতো তাহলেও ওর রেগুলার বেসিসে কিছু দেখানোর থাকতো। আজকে যদি এখানে থাকতো, হুম, এই ওয়েস্ট বেঙ্গলে থাকতো যেখানে ও ছিল, তো সে ডিভোর্স তো প্রায় হয়ে যায় হয়ে যায় অবস্থা, তাই না? ডিভোর্স প্রায় হয়ে যায় হয়ে যায় অবস্থা। এখন তো আমার মনে হচ্ছে এরকম ভাবসাব যে মিনা তো রয়েছে দিল্লিতে, এদিকে যদি তিনটে ডেট পরপর মিস হয়ে যায় তাহলে একতরফা ঘোষণা হয়ে যাবে, ওই বাচ্চার বাবা একতরফা ডিভোর্স নিয়ে নেবে, আর বাচ্চার বাবার যদি ডিভোর্স হয়ে যায় বাচ্চার মাও অলরেডি ডিভোর্সড ডাইভোর্সড প্রাপ্ত হয়ে যাবে, তাই তো বলে, ও হচ্ছে ডিভোর্সটা অটোমেটিক্যালি পেয়ে যাবে। তো এটাই যদি ও এখানে থেকে করতো, ও যেত না, ও যেত না, খুব বেশি তো আর কিছু হতো না, ও যেত না। তাহলে কি হতো, সেকেন্ড হাজবেন্ডের সঙ্গে ও সংসার করছে, সেই জিনিসটা দেখাতো, সব নতুনত্ব জিনিস থাকতো, কত সুন্দর হতো, তাই না? বিষয়টা কত সুন্দর হতো। যেহেতু ও ঘটনাটা ঘটিয়েই ফেলেছে, আমি সেই দিক থেকে বলছি যে সুন্দর হতো। হ্যাঁ, দ্বিতীয় কাউকে চুজ করেছে, তার সাথে মন্দিরে গিয়ে বিয়ে করেছে, এই অর্থে আমি বলেছি যেখানে ও ঘটনাটা ঘটিয়ে ফেলেছে সেখানেই ও থাকতে পারতো, তাই না? যদি কোনো প্রবলেম ছিল তাহলে সেটাকে সর্ট আউট করে নিতে পারতো, কারণ ওর ভিডিও টাইটেলেই তো আজকে রয়েছে যে কেউ পারফেক্ট হয় না, আমাদেরকে মানিয়ে গুছিয়ে নিয়ে থাকতে হয়, আমরা নিজেদের সাথে মানিয়ে গুছিয়ে নিয়ে ডিল করি প্রত্যেক দিন। এটা হচ্ছে সবচেয়ে বড় সত্যি কথা। আজকে আমি কি আমার এই যে আমার যে মাথায় কম চুল তার সঙ্গে কি ডেলি ডিল করছি না? আমি কি আমার নিজের মাথাটাকে কেটে বাদ দিয়ে দিতে পারবো? পারবো না তো, সেটাকে তো রেখে দিতে হবে। আমি যে আমার যে রিপ্রোডাকশন রিপ্রোডাকশানে আমার অসুবিধা হচ্ছে, ঠিক আছে, অর্থাৎ ইনফার্টিলিটির সাথে আমি ডিল করছি, আমি কি আমার কোমরের নিচ থেকে কেটে বাদ দিয়ে দিয়ে দিতে পারবো? পারবো না তো, এটাকে নিয়েই তো আমার চলতে হবে। কিন্তু আমরা যখন আমাদের বাদ দিয়ে যখন অন্য কারোর মধ্যে কমতি দেখি, সেটাকে নিয়ে তার সাথে আর্গুমেন্ট, তার সাথে ব্রেকআপ, তার সাথে ছাড়াছাড়ি, এইগুলো করি। উফ, কি দামি কথা আমি আজকে বললাম। আমার নিজেকেই এই জিনিসটাকে মাথার মধ্যে ইনপুট করাতে হবে আরো ভালো মতন। আমি যে কথাটা আজকে বললাম না, এই যে লাইন কটা আমি বললাম, বিশাল ডিপ মিনিং রয়েছে। আর এই জিনিসটা আমার আমার নিজের মধ্যে আরো বেশি করে গেঁথে দিতে হবে। হুম, যে আমরা নিজেদের কমতির জন্য যদি আমরা নিজেকে ত্যাগ করতে না পারি, তাহলে সামনের মানুষটা যে যে কিনা আমাদের সঙ্গে রয়েছে, আমার সাথে রয়েছে, আমা আমি অন্তর্নিবেদিত প্রাণ, তাহলে তার কিছু কমতি তো স্বীকার করে নেওয়া যেতেই পারে। অবশ্যই সেরকম কোনো কমতি না যেটা কিনা আমার আমার লাইফকে থ্রেট করতে পারে, আমার লাইফকে থ্রেট করতে পারে। ধরো সে মদ্যপ অবস্থায় এসে আমাকে টর্চার করছে, ফিজিক্যালি টর্চার করছে, সেটা সেটা না, সেই সমস্ত কোনো কমতির কথা আমি এখানে কিন্তু বলছি না, তাই না? আর চলো দেখো, যদি কোনো টপিক পাই না বলার মতন, অবশ্যই বলবো, অবশ্যই ভিডিও করবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মনে হলো এই বিষয়টা নিয়ে এইভাবে বলা দরকার, আর কিছু গোপন কথা তোমাদেরও জানানোর দরকার যে আসলে প্রবলেমটা কিসের ছিল, কাদের মধ্যে ছিল, অত্যধিক কিছু ছিল, একজনের মধ্যে অত্যধিক কিছু ছিল, আরেকজনের মধ্যে কি ছিলই না, নাকি একজন আরেকজনের প্রতি অ্যাট্রাকশন ফিল করতো না, এসব বিষয়গুলো কিন্তু দেখার বিষয় ছিল, তাই না? তখন যদি এই বিষয়গুলো ওরা নিজেদের মধ্যে যদি আলাপ আলোচনা করতো তাহলে হয়তো হয়ে যেত। মায়ের মা পোঁয়ায় ঘোড়া, মায়ের পোঁয়ায় পোঁয়ায় ঘোড়া। চলো টাটা।